আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার একটা ভাঙ্গা রঙ্গা কামার, তারপরেও আল্লাহ আল্লাহর রহমতে গরুগুলা অনেক ভালো আছে। আমরা কম খরচে কামার শেড তৈরি তৈরি করব, যাতে গরুগুলো চোরের হাত থেকে যেন রক্ষা পেতে পারে। তারপরেও আমাদের এদিকে চোরের আক্রমণটা যেহেতু কম, দেখেন আমার কামার গরুর অবস্থা, উপরে তিরপল দিয়ে রাখছি, সাইডে বেড়ার অবস্থা দেখেন। তারপরে আপনাদের দোয়ায়, সবার দোয়ায় আমার গরুগুলো অনেক ভালো আছে, আপনারা দোয়া করবেন। আমরা খামার গড়ে সবসময় কম টাকা খরচ করার চেষ্টা করব, যদি আমাদের খামারে লাভ হয়। প্রথম অবস্থায় হয়তো আমরা খামার থেকে লাভ করাটা অনেক কঠিন হবে। এগুলা যখন আপনি গরু লালন পালন করবেন, সবকিছু শিখে যাবেন, তখন আপনার লাভ করাটা একবারে সহজ হয়ে যাবে। তার জন্য আমি আপনাদেরকে বলবো, আমরা প্রথমেই খামার শুরু করার আগে কম খরচ করব, যাতে আমাদের টাকাগুলো গরুকে খাওয়াতে পারি, গরুকে খাওয়াতে পারি এমনকি ভালো মানের। কারণ এখন যে সময় খামারে লাভ করাটা অনেক কঠিন, তাই আমি আপনাদেরকে বলবো যে আমরা খামার গড়ে কম খরচ করব, যাতে পরবর্তীতে আমরা ভালো করে একটা সেট করতে পারি, গরুর বিষয়ে আমরা সব জানতে পারি, যাতে আমাদের এখান থেকে লাভের মুখ দেখার পরে আমরা খামার সেট করব। এর আগে আমরা কি চতুর্পাশে আমরা কম খরচে চতুর্পাশে আমরা কম খরচে টিন কিনে গরুর খামারে আমরা ব্যবহার করব। আর নিচেরটা আমরা ইট দিয়ে ইট দিয়ে আমরা ফ্লোর করে দিব, যাতে গরুগুলো এখানে গর্ত না করতে পারে। মাটিতে রাখলে তো অনেক কিছু মানে গর্ত হতে পারে, আর আপনি যদি এই যে ফ্লোরে রাখেন তাহলে তো ফ্লোরে আপনি এইভাবে ফ্লোর দিয়ে করে নেবেন, ঠিক আছে। আর সাইডে দিয়ে আপনি কম দামি টিন দিয়ে আপনি টিনের বেড়া দিয়ে আপনি গরুগুলো রাখবেন। যদি পরবর্তীতে আমার আপনার এখান থেকে লাভ হয়, লাভের মুখ দেখতে পারেন, তাহলে আপনি কামার সেটটা অনেক ভালো করে করবেন। আর এখন যেহেতু গরু থেকে লাভ করাটা তো অনেক কঠিন, অবশ্যই নতুন খামারি ভাইরা বুঝে শুনে খামারে আসবেন। একটা ঘর তৈরি করতে কিন্তু অনেক টাকা খরচ হয়, আর এখানে একটা আপনি ভুল করলেই আপনার এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা সবসময় কম খরচ করার চেষ্টা করুন, এভাবে খামার ঘর করা তৈরি তৈরি করার চেষ্টা।